বিগত সময় বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপ করা হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শনিবার সারা দেশে অধীনস্থ আদালতের বিচারকদের উদ্দেশ্যে দেয়া অভিভাষণে এ মন্তব্য করেন তিনি। সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে সারা দেশের প্রায় দুই হাজার বিচারকের উপস্থিতিতে প্রধান বিচারপতি রোডম্যাপ তুলে ধরেন। বিস্তারিত দেখুন মুশফিকুর রহিম এর প্রতিবেদনে।
বিচার বিভাগের ওপর নগ্ন হস্তক্ষেপ করা হয়েছে। দুর্নীতি, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহার করে বিচার বিভাগের দুর্নাম করা হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতার জন্য পৃথক সচিবালয়ের কথা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেন, বিচার বিভাগের স্বাধীনতার জন্য সরকারের সহযোগিতা চেয়েছি, তাই এই স্বাধীনতা নিশ্চিতে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় করা হবে, যা সুপ্রিম কোর্টের অধীনে পরিচালিত হবে। বিচারকদের পদায়নের জন্য পৃথক নীতিমালা করা হবে। আলাদা সচিবালয় গঠনের প্রস্তাব শিগগিরই আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে বলেও উল্লেখ করেন প্রধান বিচারপতি। এ সময় বিচার বিভাগের জন্য স্বতন্ত্র বাজেট দেওয়ার কথাও তুলে ধরেন প্রধান বিচারপতি রেফাত আহমেদ। প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগ পৃথক হলেও বিচার বিভাগে চলছে দ্বৈত শাসন। এ কারণে বিচারকরা স্বাধীনভাবে কাজ করতে পারছে না। বিচার বিভাগ পৃথক সচিবালয় না হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। সৈয়দ রেফাত আহমেদ বলেন, বিচারকদের বদলি এবং যোগ্যতার ভিত্তিতে পদায়নের নীতিমালা করা হবে। এখনই সময় পৃথক সচিবালয় গঠনের, না হলে মানুষ বিচার বিভাগের সুফল পাবে না। প্রধান বিচারপতি বলেন, পৃথকভাবে সচিবালয় তৈরি করে বিচার বিভাগের জন্য পৃথক বাজেট তৈরি করতে হবে। অন্য সার্ভিসের সঙ্গে বিচার বিভাগের বেতন সুযোগ সুবিধায় যে বৈষম্য রয়েছে তা নিরসন করতে হবে। বিচার বিভাগে কর্মকর্তা ও কর্মচারী নিয়োগে স্বচ্ছতার জন্য কমিশন নিয়োগ করতে হবে। প্রধান বিচারপতি আরও বলেন, বিচার বিভাগের দুর্নীতিকে জিরো টলারেন্স ঘোষণা করছে। জেলা জজ ও বিচারকদের দুর্নীতি দমনে ব্যর্থ হলে এটি তার সার্ভিসে ব্যর্থতা হিসেবে গণ্য করা হবে, কারণ বিচার বিভাগে কারো ব্যক্তির দুর্নীতি পুরো বিচার বিভাগের দুর্নাম হিসেবে কাজ করে। এছাড়া সুপ্রিম কোর্টে বিভিন্ন শাখায় দুর্নীতি অনিয়ম ছেয়ে গেছে, এটি এখন আর বরদাস্ত করা হবে না। সৈয়দ রেফাত আহমেদ বলেন, বিয়াল্লিশ লাখ মামলার জট রয়েছে, মুদ্রার ওই পিঠে রয়েছে বিচারক সংকট। মাত্র দু হাজার বিচারক দিয়ে এটি সম্ভব নয়, দক্ষ জনবল নিয়োগ জরুরি। অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, বিচার বিভাগ সংস্কার কমিটির প্রধান বিচারপতি Shah Abu Naim Mominur Rahman, attorney general Mohammad Asaduzzaman, appeal ও হাইকোর্ট বিভাগের বিচারপতিরা উপস্থিত ছিলেন। এছাড়া সারা দেশ থেকে আগত বিচারকরা উপস্থিত ছিলেন।